আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। তো আজকে এখানে কাচ্চি রান্না করা হবে গরুর মাংস দিয়ে, তার জন্য অবশ্যই বন্ধুরা সাথে থাকবেন। আজকের কাচ্চিটা কেমন হয় ঈদের পরের দিন দেখুন। দিয়ে দিলাম আদা বাটা, আর বেস্তাটা তো আমি আগেই করে রেখেছি, দেখালাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, পেস্টটা আমি দুই চামচের মতো দিয়ে দিলাম, আদা বাটাটা একটু বেশি দিলাম। আর এই যে কাঁচামরিচটাও বেলেন্ড করা, এটাও আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব নেড়ে চেড়ে। সাথে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, বাদাম বাটাটাও আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরা, দারচিনি, এলাচ, লং সব একসাথে গুঁড়ো করা। আমি এই মশলাটাকে দিয়ে দিলাম পরিমাণ মতো। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম দুই চামচ। কাচ্চিটা হবে এক কেজি, এক কেজি চাইলের কাচ্চিটা রান্না করা হবে। আর এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। কাচ্চির মশলাটা আনি নেই, আমি আজকে বিরিয়ানির মশলাটা দিয়ে কাচ্চি রান্না করব। আমি ভালো করে সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি যে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি, এক কেজি বাসমতি চাউল নিয়েছি, আর দেড় কেজির মতো, দেড় কেজির একটু বেশি হবে গরুর মাংস নিয়েছি। তো এই হবে আজকে কাচ্চি রান্না। কাচ্চিতে কিন্তু মাংসটা একটু বেশি হলে ভালো লাগে খেতেও, দেখতেও ভালো লাগে। যাদের পছন্দ কাচ্চি খাওয়াটা অথবা কাচ্চি রান্নাটা, তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচটা, দুই চামচের মতো শুকনো মরিচটা কিন্তু আমি দিয়ে দিলাম। এটা একটু কালারও হবে আর ঝালের ঝালটাও ঠিক মতোই থাকবে। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে বাসমতি চাউল, আর এই যে দেখুন মাংসটা কষানোটা কি সুন্দর হয়ে গেছে। এই যে সাথে আমি টক দই বানাইনি, এমনি দইটাই বাসায় ছিল, আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মাংসটা কিন্তু লোয়াজে রেখে দিব। এপাশে চাউলটাকে আমি ফুটিয়ে নিব। লবণ দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল, লং, এলাচ, দারচিনি দিয়েছি। ভালো করে ফুটিয়ে ঝরিয়ে নেব।
এই যে বেস্তা আলু ভাজা সাথে আছে। এই যে রাইসটা আমি গরম পানিতে ছেড়ে হালকা করে ঝরা দিয়ে রেখেছিলাম, একদম খুব সুন্দর হয়েছে ঝরা ঝরা। এই যে ভালো লাগছে। আমার বাগনি পাশে বসে আছে, বলতেছে খুব ভালো হয়েছে। তে দেখুন বন্ধুরা, কাচ্চিটা আমি আজকে কীভাবে সাজিয়ে নিচ্ছি। সাজানোটা তো অবশ্যই দেখতে হবে আপনাদের, সাজানোটা না দেখলে তো বুঝতেই পারবেন না কিভাবে আজকে কাচ্চিটা তৈরি হলো। তাহলে দেখুন, বেস্তাটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মাংসটা। আপনাদের কাছে আজকের কাচ্চি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাচ্চিটা কেমন হয়েছে। আর অবশ্যই আমি খাওয়ার আগে যদি ভিডিওটা কমপ্লিট না করি তাহলে অবশ্যই জানাবো আপনাদেরকে। তো দেখুন, বিশেষ করে কাচ্চির আলু ভাজাটা কিন্তু আমার সেই মজা লাগে, খেতে অনেকটা ভালো লাগে বেস্তাটার আলু ভাজাটা। মাংসটাও খুব ভালো হয়েছে, কালারফুল হয়েছে, আর খেতেও আশা করি খুব ভালো লাগবে। রমজান মাস গিয়েছে তো তার জন্য ওই লবণ চাকার মতো অথবা এক পিস খায়া দেখার মতো ওরকম একটা রুচি জাগে না, কিন্তু মাইশা খেয়েছে, খুব ভালো হয়েছে, খুব নাকি টেস্ট হয়েছে মাইশা বলতেছে। তো এভাবেই অল্প করে রাইস আর বেস্তা আলু ভাজা সব কিছু দিয়ে সাজিয়ে কমপ্লিট করে দশ মিনিটের মতো আমি কিন্তু চুলায় রেখে দিয়েছিলাম লোয়াজে। আর এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, পুরো ভিডিওটা করতে পারতেছি না। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সাথে আছে এই যে সেমাই, অবশ্যই মিষ্টি মুখ করবেন, সবাই মিষ্টি মিষ্টি ভাব থাকবে। আল্লাহ হাফেজ।